দরকার নাই যে মানে যে বিধ্বস্ত লাগে।
তো বাল কাটা এখন কত নুড়িয়ে
কবে কত টোকাই।
তোমার টোকা এখন কত নাই।
লেবু পুরোটা দিস.
তোরা কি চ্যালেঞ্জ করেছে?
না এমনি মানে হঠাৎ মন চাইছে একটু
আরে না, এমনি
বোম্বাই মরিচ খাবি?
ঝাল খামু আছে,
একদিন আনে না না না
হ্যাঁ,
নিয়ে এসো নিয়ে এসো, তাহলে তো নিয়ে এসো, জাল চাই আনিও।
এগেল আনে এগেল
বোম্বে মরিচ হলে তো সেই হবে,
আমার তো দাঁড়ান খাই আর বাচ্চা
অসুবিধা নেই।
গাছ নাই রে অনু।
দিছিলাম দিবেন হরি গিয়ে উমা কইছে গাছে মরি যায়।
আজকে খাওয়া হবে সেই বোম্বাই মরিচের
আল্লাহ না, আই মরিচ দিয়ে গেছি গাছ।
না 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 গাছ না না মানে
চেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না মানে এই অন হয়ে গেছে তেনে গেল চলে গেল কই মরি যাবো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও আপনি বীজ দিবি গুণ দিছিলেন কেন?
না না বিজলি নাই আরেকগুণ দিছি, মানে সেম গাছে, মানে সেম গাছে কিন্তু
মানে আপনি হিগুনো গাছ। আচ্ছা, আনার গুণ কি মানে বড় হইতে হইতে এক হয়েছে?
আর সেম গাছ। তো বিজলি তো আমরা খাইতে
মানে মরিচ মরিচ এগুলো দিতাম, আবার ইগো দিতাম কেন?
অতিরিক্ত সহ্য করতে
এক কাজ কর তাহলে, এটা পুরোটা দিয়ে দিয়ে এখান থেকে দুই একটা দিস,
না থাক গালে
দুই একটা দিয়ে দুটা দিয়ে না একদম তো একদম কুচি কুচি করে কাটিস, কারণ হ্যাঁ গাল যাতে না লাগে, মানে লাগবো সামান্য তাহলে না হয়।
একেবারে যেন মানে গালে না লাগে।
তবে এটা খাইতে মজাই লাগে জানেন, বাদ খাইতে কইলে তো কইলে
আর এগুলো না থাক, অবশ্য নষ্ট হয়ে যাবে, লেগুলো লেগেছে।
আমি গাছে দ্বিগুণ রেখে নিগুণ দিয়ে
আচ্ছা এই দুটো থাক, বাদ দিয়ে খান যাবে। বিজলি কয়েছে, বিজলি আইয়ের কাছে ওই
বিজলি তাহলে কবার গেছি।
কলজা হাড়ি জের বুঝছি তোলা কলজা গান হাড়ি জের খালি হাতারে ঠেলে হাতারে ঠেলে এর বিজলি গান আনসা আনসা।
বিয়েতে মানুষ এক দেখছেন দুনু গালে দুনু গালে টান।
আমার মোবাইল তো বন্ধ। না না বইতে আমার ওই বন্ধ তো আসলে ঠিক বন্ধ এখন
ফোন দিছ না তোর মোবাইলে? ও
ভালোবাসা।
ঠিক আছে, আরো জোরে মারছে।
ওমা তুই এটা কি জুতো হাত দিছিস? ব্যাকে জুতোটা সুন্দর।
এ আজ দিতে
আমি কি পেজ আছে কি নাম?
তুই কতক্ষণ আইছিস বিজলি?
আইসা আরো আগে I but কিয়া
Shipu's vlog.
তাহলে রিহান জিশান ঈশান রিহান
ঈশান আরে রিয়েল ক্যামেরা সুন্দর না?
ফিল্টার নিচ্ছি।
ঠ্যাং দিয়ে বল সারাঙ্গ ঠ্যাং এনে শুনে জান ঠ্যাং তো ঠ্যাং। আমার বেশি বিল্লা মেলে খুব বিধ্বস্ত লাগে।
আমার তুই লাজের মেহেন্দি লাগাইছিস, চাই ও হয়ে গেছে কেন?
হ্যাঁ
সুন্দর হয়েছে কেন? সিম্পল আছে।
জলের আর
কে এটা তো কাবেরি সোলার কালার গেলে
জলে নাই, অর্গানিক।
সাইতে সাইতে
কালার ওই কদিন পরে
আমি এত সিরিয়াস মোডে লাগাই না, ঈদের সময় যদি জানেন ঈদের 2 দিন আগে লাগান তাহলে একদম পারফেক্ট কালার হয় ঈদের দিন।
দিলাম।
আমরে দিয়ে বুঝছেন হে পর্যন্ত একখানা।
বাই তো লড়ে গেল। গান কি সুন্দর।
কিসের
সেদিনকে আমরা যখন চ্যালেঞ্জ করেছিলাম, হেটার টেস্টটা হয়
আর যে
তুই খালি
না অনেক
চ্যালেঞ্জ করে আজ
বললে করিস।
ঠিক আছে।
যে চ্যালেঞ্জ করেন দেখুন না দেখো কোন খাবার আজ আমার চ্যালেঞ্জ করে তারিখে কোন খাবার
কি ইয়া গ্যাস কি সাস না নাকটা জলে
এক নেলা তো বেগুন মুখের মধ্যে ঢুকে।
না এটা চ্যালেঞ্জ করি কি
ইয়ে
কোন রে আইছে
মুখে কি এত কোনদিন ধরে এত কথা উঠিবে বই রে
তার মানে কোন
কেন বলে চলে যান, চলে যেতে কন
আচ্ছা মেয়ে কিছু ব্যাপার এই জন্য ইয়ে বই
সেটা লিখে রাখি কে আর কইতে কি করবে হেটা লাগে কিছু বই
বলো, যাইতে কন।
ও মা এতক্ষণ খাই দিয়েছিলাম না যদি আয় খাড়া আয় আয় ওই মেরা রাখতে
আয় হ্যাঁ ওইখানে
কিলে তো ডিমান্ড দেখে বুঝলাম না গো মাখিয়েন না।
আনে মা খেয়ে আনি করে দামুল্লা হাড়ে দেন আমরা আগে নাই কে
ওই এই হিগের বিয়ে কয়
আগে হিগের
ওই সেদিন কে খাওয়াইছিল না এই সময় গেলে ঘুরে ঘুরে লিপস্টিকে
লালা হয়ে যাবো বন্ধ করে মরে কই
একদম আরে তিন
ও তো
করে দিবেন মানে কি রে
ও একদিন মনে করলে কি হইতেন কেন?
ইয়ে কি কইলো
হ্যাঁ ওমা এটা কি?
মানে কি তোর বলার
না আমি তো চলে যেতে পারবো, তোর আপু চলে যেত
এক মাস কর বেগুনের মধ্যে দিস না
হ্যাঁ কিনলে দি দি আর মরে দি মাখি আমি
নাকি দিয়ে দিবি? আচ্ছা দিয়ে দে
কত কিন্তু রেকর্ড হবে
ওইখানে আরো দিতাম।
আগে মাখ, আগে মাখ দিস না, দিস না, দিস না, মাখ।
না দিব না
সেভ করার আগে হ্যাঁ মনে হয়।
স্ন্যাপচ্যাটে করে আরে তুই কত দিন রেকর্ড
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
আমার তো
এখন কি জিনিসা
আমাদের সাথে
কি মরানি
এখন কি সেতা
এখন কি জেতা কইছে জেতা।
সেতা কইছে
সেতা
এই তুই কি কইছে সেতা না জেতা?
সেতা সেতা
তাহলে আমি
উর্মি আমরা তো নাকি কানে রিস্কে করতে হইব।
নাই বুঝছি কারণে সারি হয় আমি এর যে মানে একটু ইয়ে করে সব করে
তেরিয়ে দে পেরেটিন কাল লাইন রামুলাই আদি মুড়ি কাটান লাগবে না
আমুল
ওই তো লাগবে না কেন রে, ওইসে না বাকি রইব দে, আর লাগবে না।
আমাদের হুস্তিকে খায় না চলে গেছে হাতার সামনে হয়েছে হাতে না
উড়ে এমনি দিকে আনা কানে এমনি দিকে আনে এমনি দিকে
ও দে যেত তুই বাড়তে বাড়তে
হাতে না খাইবো করে যেটা লাগে এরম
ওই জানি না এ দাঁড়ে দাঁড়ে মুড়ির বই মারা মুড়ি দিয়ে দাও
এই দাদা
আর কিনে দেন
না এ তো না খাইতে হতো না, একজন তো খাইতে হতো না ধর।
সর তিন ভাগে দে। হ্যাঁ দে, মানে প্লেটে তিন ভাগে দে, সমস্যা না, এটাকে তিনজনের
ওই সে জান গো আর দুগা দে
আর দুগে দে মুদ্দি সারব।
টাটা।
এবার মরিচ দে মা, তারা জাল খানা
আল্লাহ আজ না ধরে
খেতে মধ্যে দিব, খেতে তো না হরাই বইয়া। বিসমিল্লাহ।
দিদির কাছে মরিচ
এ আমরা খান না আইয়েন
মরিচ কিন্তু দিদির কাছে না মরিচ
মা মজা মজা
বিকেলে বিকেলে কি লাগানি বিকেলে কি?
আনিকে খা।
বিকেলে তো মানুষ কত কিছু করে না, কিন্তু মানুষ করে না।
এই যে উসি উসি
তুই জানলে চ্যালেঞ্জ করতে
হাঁটতাম সেদিনকে আরো বেশি জাল।
আরো
চোখের পানি ভালো গেছে। এক লোক খালি চোখের পানি বাড়ি জালই নেই।
এই হিসেবে এখন জালেও না। হুম হুম।
কানতে কানতে তেনো গা।
থাক, আমি জীবনও চ্যালেঞ্জ করতাম
সেদিন সব শুধু মরিচ আছিল।
মরে যায় আগে খাইছে তো মরে দেখাই দেন খাইবে মজা আছে।
না। জান, এটা আবার ওভার ওভার হয়ে যায়।
কিন্তু এত মজা। মরিচ দিবার হয় না সেই সময় আবার এক প্লেটে এক এক করে মরিচ।
হুম।
আনা তুই জাল কম লাগে না, মরে বোম্বা মরিচ লাগে গেছে না, ইয়ে কামড়ে কামড়ে খায়।
জাল না?
ইগেন ইগেন
হুম
মানুষ লাগে।
খানা মুখ মুখ লান বন্ধ করলে বেশি লাগে।
হুম।
মানে এক হাজার খাইলে আর কিন্তু জাল লাগবে না।
বাবা, এত জাল কোনাতে নাইছে? মনে করে সুহানে বিজ্ঞান হালে দিতাম।
আচ্ছা।
পোকা জ্বলবো।
সিঁড়িতে জান লাগবে তোর বাথরুমে।
লাগবো।
পানি।